Beauty of life. আমরা এখন আছি ওয়াদি রাম ডেজার্টে। এই যে জিপে করে চলছি, আমাদের আরো সারথিরা আছে চারটা গাড়ি। খুবই হিম ঠান্ডা, এই ঠান্ডার ভিতরেই আমরা জিপ জার্নি করছি।
কিন্তু ভিডিও কি হচ্ছে?
তো চলুন আমরা এই অসাধারণ মুহূর্তটা ক্যামেরা বন্দি করি। আমরা এক ঝাঁক উট পাইলাম, এখন আমরা উট তাড়াবো। মরুভূমির জাহাজ। Hello brother, it's huge. প্রচন্ড বাম্পিং, এর ভিতরেই যাচ্ছি। কোথায় ব্যাকআপ দিল, নাহলে এখন উঠে গেছিলাম। আলহামদুলিল্লাহ আছি জর্ডানের ওয়াদিরামে। এটা ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজের একটি অংশ। সত্যি কথা বলতে ওয়াদিরাম এত আশ্চর্য এবং এত সুন্দর বলার বাইরে। গত রাতে আমরা এই তাঁবুগুলোতে ছিলাম। এখন টেম্পারেচার প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস, একেবারে জবুথবু অবস্থা, হাতে হাত মোজা, মাথায় টুপি, পুরো প্যাকেট হয়ে আছি। খুব সুন্দর সুন্দর এখানে কিছু তাঁবুর ব্যবস্থা আছে এবং এখান থেকে সারা রাত মিল্কি ওয়ে, এই যে আকাশে প্রচুর তারা আমরা দেখেছি। এখানে নাকি প্রচুর উল্কা বৃষ্টি হয়, বাট আমরা অনেক উল্কা খুঁজেছি কিন্তু আমরা উল্কা পাইনি। তো সাত সকালবেলা, এখন জর্ডানের সময় অলমোস্ট সকাল 6টা। তো আমরা উঠে বেরিয়ে পড়লাম, আমাদের আজকে সূর্যোদয়টা দেখতেই হবে। তো চারিপাশে এরকম রক মাউন্টেন, আর এর ভিতরে অন্ধকার এখন পর্যন্ত, জাস্ট খালি হালকা সোনালি আভা তৈরি হয়েছে আকাশে। এই যে একটা অনুভূতি। আর গতকালকে আমরা যেটা দেখলাম, আমরা পৃথিবীর ঠিক মধ্যভাগেই আছি, ঠিক পৃথিবীর মাঝখানটাতে এখন আমরা অবস্থান করতেছি। তো এই জায়গাটা ভৌগোলিকভাবেই এমন যে যেখান থেকে আসলে এই যে মানে রিসার্চ যারা করে, বিশেষ করে যে তারা গ্রহ নক্ষত্র নিয়ে যারা রিসার্চ করে, এইটা তাদের জন্য একটা আসলে আতুরঘর। এখান থেকে আসলে এই রিসার্চটা বেশিরভাগ পরিচালিত হয়। মহানক্ষত্র, জাগতিক পৃথিবীর যত হিসাব নিকাশ এখান থেকে তারা করেন আর কি। তো আমরা এই সাত সকালবেলা বেরিয়ে পড়লাম এই মিস্টিরিয়াস ব্যাপারটা অনুভব করার জন্য। একদম বালুর ভিতরে হাঁটতেছি, মরুভূমির বালু যে এত ঠান্ডা সাত সকালে এটা বলা বাহুল্য, বাট আমি শিওর এখানে রোদ উঠলেই প্রচুর গরম পড়ে যাবে। তো এটা একটা অবিস্মরণীয় মুহূর্ত ওয়াদিরামে।
দুজন মানুষ সাহস করে হেঁটে চলছি। ধরুন এখন যদি কোনো দৈত্য এসে আক্রমণ করে, বাঁচাবার কেউ নাই। এখানে দৈত্য জিন থাকতেই পারে। এরকম একটা জায়গায় দৈত্য জিনের তো আবাসস্থল হতেই পারে। রেখে দিলাম আমাদের ফুটপ্রিন্ট, পায়ের ছাপ। শুধুমাত্র ঠান্ডাটা একটু বিপর্যস্ত, এছাড়া অল গুড। আমরা রয়েছি ওয়াদিরামের ডেজার্ট ম্যাজিক ক্যাম্প অ্যান্ড রিসোর্টে। এখানে দুই ধরনের অ্যাকোমোডেশন রয়েছে, একটি হচ্ছে বাবল টাইপ আর একটি হচ্ছে টেন্ট টাইপ। এই বাবল টাইপের অ্যাকোমোডেশনগুলোর প্রতিদিনের খরচ হচ্ছে প্রায় 60 to 65 USD এবং টেন্টগুলো হচ্ছে 30 to 35 USD including breakfast এবং কিছু অ্যাক্টিভিটিস ইনক্লুডিং থাকে, সেটা আসলে কিছু ফি দিয়ে আসলে অ্যাক্টিভিটিতে ইন করতে হয়। লাইক ডেজার্টে 2 ঘন্টা জিপ সাফারি আছে, সেটার জন্য অ্যাডিশনাল পেমেন্ট দিতে হয়। এবার আমরা যদি একটু প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডের গল্প বলি এই ট্রিপের, আমরা বেসিক্যালি ঢাকা থেকে দুবাই ট্রানজিট নিয়ে এসেছিলাম গতকালকে আম্মান, এবং আম্মানে আমরা এক রাত থেকে আমরা পরের দিন petra ভিজিট করেছি। সুন্দর petra দেখে আমরা ওয়াদিরামে এসে পৌঁছেছি রাতের বেলা, এবং রাতের ডিনার আমরা ওয়াদিরামে করেছি এবং রাতের আকাশে তারা দেখেছি। এবং আজ হচ্ছে সেই রাত পার করে পরের দিনের সকাল। তো চলুন আমরা আজকের সুন্দর দিনটার জন্য অপেক্ষা করে আছি। সারাটা দিন আমরা আজকে এক্সপ্লোর করব। এই হচ্ছে আমাদের ক্যাম্প, এই হচ্ছে ভিতরে সবকিছু। It's like a magic. এটা ছিল রাতে থাকবার ঘর, এবং এখান থেকে সামনে এগুলোই আমরা এই গ্লাসের বাইরে দিয়ে যেই রক মাউন্টেনগুলো দেখতে পাই তা অসাধারণ, এবং মনে হচ্ছে রুমের ভিতর থেকে একটা সিনেমা হলের পর্দার দিকে তাকিয়ে আছি। বাইরের যে দৃশ্য তা মনে হচ্ছে কোনো সিনেমার পর্দায় ভেসে উঠছে। পেছনে পেছনে আসলে সামনে যে শুভ সকাল, আমরা ওয়াদি রাম থেকে বলছি। It's like a heaven. পৃথিবীর ভিতরে আরেকটা নতুন বেহেশতের সন্ধান পাইলাম এরকম মনে হচ্ছে। মানে এত সুন্দর রক মাউন্টেন চারিপাশে, সাথে হচ্ছে এরকম মরুভূমি, বালু, ঠান্ডা। এরকম আমরা বেস ক্যাম্পে ছিলাম রাতের বেলা, তা এরকম একটা এক্সপিরিয়েন্স যে আমরা পেলাম গত রাতে, এটা আনবিলিভেবল। এবং রাতে যে এন্টারটেনমেন্ট ছিল, এখানকার যে কালচারাল শো ছিল, খাওয়া দাওয়া ছিল, এটা একদম ওল্ড অ্যারাবিক স্টাইলের। এবং আজকে সকালে আমরা যখন ঘুম থেকে উঠে এই গ্লাসের বাউন্ডারি দিয়ে যখন আমরা বাইরের দিকে দেখলাম, আমাদের এই যে রুমের থেকে বাইরে দেখা যায়, তো আমরা ভোরবেলা এখানে এক্সপ্লোর করলাম, হাঁটলাম এবং আমাদের চোখের সামনে সূর্য উঠলো। আমরা এটা অনুভব করলাম যে পৃথিবীতে আমরা অনেক ছোট, কিন্তু এই পৃথিবী জানান দেয় পৃথিবীর বিশালতা। তো ওয়াদি রাম থেকে আবার আপনাদের সাথে যুক্ত হলাম। চলুন আজকে সারাদিন আমরা ঘুরবো ডেড সি এবং অন্যান্য জায়গায় যাবো। Let's see. অভূতপূর্ব একরকম সুন্দর সোনালি আলোয় একটা মায়াবী পরিস্থিতি তৈরি হয়েছে। চারিদিকে এরকম রক মাউন্টেন, তাঁবু, রাত্রি যাপন। This is my iconic bag. এই ব্যাগটাকে নিয়ে আমি পৃথিবীর অনেক দেশে ঘুরলাম। নাও ব্রেকফাস্ট টাইম। একটা সুন্দর রেস্টুরেন্ট এই মাউন্টেনের পাশে।
এক অভূতপূর্ব পরিবেশ। আজকে সকালে আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এই যে আমি ফুড রাখলাম এবং এই ফুডের ঠিক পাশেই রক মাউন্টেন, একটা সুন্দর পরিবেশ এবং এখানে অনেকগুলো বিড়াল ঘোরাফেরা করছে। আমরা বিড়ালদের নিয়ে আছি। তো এখানে বসে এখন আমরা সকালে ব্রেকফাস্ট এনজয় করি। ওয়াদি রাম পর্ব শেষ করে আমরা এখন ডেজার্টে যাব ঘোরাফেরার জন্য। মোটামুটি আমাদের টিম রেডি, সবাই একটা জায়গায় আমরা সমবেত হয়েছি। এখন আমরা জিপ গাড়িতে করে ডেজার্টের রক মাউন্টেন এবং কিছু জায়গা আছে আমরা দেখে আসবো। ওয়াদি রাম আসলে একটা অনবদ্য সুন্দর জায়গা, কল্পনার থেকেও সুন্দর। বেরিয়ে পড়লাম এই মরুভূমিতে, ঠান্ডা মরুভূমিতে। প্রচন্ড বাতাস হবে নিশ্চয়ই, ওই বাতাস ভেদ করে এগিয়ে যেতে হবে আসলে। Already journey start. এই গাড়িতে আমি, মাসুদ ভাই, সোহেল ভাই, আরিফ ভাই কনফার্ম। কপালে দুঃখ আছে বাতাসে, যাই থাকুক অ্যাটলিস্ট এই 2 ঘন্টা আমাদেরকে পার করতেই হবে, এই 2 ঘন্টা পার করতেই হবে এনিহাউ। ভাই সেফটি ফার্স্ট। কি সুন্দর এই অপরূপ সৃষ্টি। তো আমাদের গাড়ি আসলে ট্যুরের গাইড।
চশমা লাগবে। আমরা এখন আছি ওয়াদিরাম ডেজার্টে। এই যে জিপে করে চলছি, আমাদের পিছনে আরো সারথিরা আছে, চারটা গাড়ি। খুবই হিম ঠান্ডা, এই ঠান্ডার ভিতরেই আমরা জিপ জার্নি করছি।
কিন্তু ভিডিও কি হচ্ছে?
তো চলুন আমরা এই অসাধারণ মুহূর্তটা ক্যামেরা বন্দি করি। বালুগুলো মোটা তো। Wow wow, the pirates coming, জলদস্যুরা ভূমিদস্যুরা আসছে। এটা হচ্ছে ওয়াদিরামের সৌন্দর্য। চকম চকম। ভাই বয়স্ক মানুষ বলতেছে আমার শীত লাগে। আপনি বস গাড়ির গাড়িতে উঠেন, ওর গাড়ি পুরো ফাঁকা। ওই যে আলু না কি নাম, আউসার গাড়ি ফাঁকা।
এক second. Now again start for new explore at desert Wadi Rum. Wow. Wow. আমরা এক ঝাঁক উট পাইলাম, এখন আমরা উট তাড়াবো। মরুভূমির জাহাজ। Hello brother. Beauty of life. প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, ফোন ধরে রাখতে পারতেছি না। Wow, what a view! Wow! মরুভূমির জাহাজ, উট, ন্যাচারাল। একটু বিরতি দিলাম, এখানে উট পালে ওরা।
এই সবাই শক্ত বসেন, শক্ত বসেন ভাই, শক্ত শক্ত শক্ত। It's huge, it's huge. অসাধারণ সুন্দর একটা জায়গা ওয়াদি রাম, আসলেই অপরূপ সুন্দর জায়গা। জাস্ট পেছনটা দেখুন, এই পাহাড়ের কাছে আমরা কিচ্ছুই না, এইটুক ক্ষুদ্র। আল্লাহ তাআলার নিয়ামত বোঝা খুবই কঠিন। আমরা এখন এই জায়গাটায় আসলাম, এই রক মাউন্টেনের ভেতর। এখানে এই অ্যারাবিক জর্ডানের ভাইয়েরা আমাদেরকে বাদশার সৌজন্যে ফ্রি চা খাওয়াচ্ছে। এখন ঠান্ডায় যে পরিস্থিতি, শরীরের অস্বাভাবিক খারাপ অবস্থা। এখন এই ঠান্ডার ভিতরে চাটা যে কি মূল্যবান, চাটা আমি চুমুক দিয়ে বুঝতেছি। তো আল্লাহ তাআলা আসলে রিজিকের ব্যবস্থা এভাবেই করে, যে কোনোভাবে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেয় আর কি। তো এই চাটা এই মুহূর্তে খুবই দরকার ছিল।
এখানে চা তৈরি হচ্ছে, এই যে
বালির মধ্যে ইয়ে দিয়েছি।
বালির ভিতরে কাঠ দিয়ে চা হচ্ছে, এখানে সবাইকে এন্টারটেইন করাচ্ছে। আলহামদুলিল্লাহ, ওয়াদি রাম পর্ব শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছি। এই ওয়াদিরামের চমৎকার নৈসর্গিক সৌন্দর্যটা সারা জীবন মনে থাকবে।